নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে একটা সাধারণ রেসিপি নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে ডিমের কারি করে দেখাবো সর্ষে দিয়ে। সর্ষে আর পোস্ত থাকবে, এটা দিয়ে ডিমের কারি। ডিমটাকে আমি কীভাবে কেটেছি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে ছটা ডিম নিয়েছি। ছটা ডিমের মধ্যে আমি এক ডিমগুলোকে একটু সাইজ করে কেটে নিয়েছি। দেখুন আপনারা আমি কীভাবে কাটছি। চাকুর সাহায্যে আমি ডিমগুলোকে এই যে এইভাবে করে ফেলে নিয়েছি, তাতে কি লবণ হলুদটাও ঢুকবে আর খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। বন্ধুরা, এই ডিমের কারিতে আমি দেওয়ার জন্য নিয়েছি এখানে শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলা, আর নিয়েছি সাদা জিরে। এখানে নিয়েছি নুন, তারপর নিয়েছি এখানে হচ্ছে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন তিনটা কি চারটা আমি কোয়া দিয়েছি এখানে। আর এখানে পেঁয়াজ পেস্ট, এখানে শুকনো লঙ্কার গুঁড়া, আর এখানে নিয়েছি গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ কুচি, সাদা সর্ষে আর পোস্ত দুটোকে পেস্ট করে ছেঁকে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি ডিম ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো সরষের তেল। বন্ধুরা, এখানে যে ছটা ডিম আমি সেদ্ধ করে রেখেছি, এই ডিমগুলোকে এখন আমি দিয়ে দেবো কড়া। বন্ধুরা, অনেকে আছে সেদ্ধ ডিমটার মধ্যে নুন হলুদ মেখে ভাজে, আমি সেটা করি না। আমি হচ্ছে উপর দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। এভাবে করলে ডিমটা বেশ কালারটা খুব সুন্দর আসে আর লালটে লালটে ভাবটাও দেখা যায়। এবার আমি ঘেটে নেব। আমি বলতে ভুলে গেছি, আজকে ডিমের যে কারিটা আমি করবো সেই ডিমের কারিটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে করছি আমি কারিটা। আমি তো পোলট্রি ইউজ করিনি, এখানে হাঁসের ডিম দিয়ে আমি ডিমের কারিটা করবো। দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন আমি ডিমটাকে যেভাবে কেটে নিয়েছিলাম সেই জন্য ডিমটা একটু কালারফুল হয়ে গেছে, প্লাস হচ্ছে দেখেন ডিজাইনের মতো হয়ে গেছে। ডিমটাকে ভালো করে দেখুন আপনারা, এই যে কেটে নিয়েছি। আর এখানে দেখা যাচ্ছে, এখানে এখানে দেখা যাচ্ছে দেখুন, এই যে বন্ধুরা কেটে নিয়েছি, কালারটাও সুন্দর এসেছে আর দেখতেও সুন্দর লাগছে। বন্ধুরা দেখেন, দেখুন এই যে এই যে এখন দেখুন বন্ধুরা, কেটে নেওয়াতে কালারটাও সুন্দর এসেছে আর ডিজাইনটাও খুব সুন্দর দেখাচ্ছে। এইভাবে আপনারা করতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এর ওপর দিয়ে দেবো গোটা দুটো শুকনো লঙ্কা। এখানে আছে গোটা গরম মশলা, গোটা এলাচ আছে, দারচিনি, আর হচ্ছে এখানে আছে লবঙ্গ দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম আমি এখানে গোটা সাদা জিরে। সম্বাস দিয়ে দিয়েছি। এখন আমি দেবো এর উপরে পেঁয়াজ কুচি। বন্ধুরা এখানে দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর উপরে আমি দিয়ে দিব, এখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর কয়েক টোয়া রসুন, আমি এটাকে পেস্ট করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম এখানে। তারপর এখানে নিয়েছি আমি পেঁয়াজ পেস্ট, পেঁয়াজ পেস্টটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি ঘেটে নেব।
এখন আমি এর উপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো নুন। এবার আমি ঘেটে নেব। বন্ধুরা, আমি এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আগে। বন্ধুরা, এই কষার মধ্যে আমি সর্ষে আর পোস্ত বাটা দেবো, পেস্টটা দেবো, যেটা আমি এখানে কোনো জল ইউজ করব না। সামথিং একটু বাটি ধুয়ে একটু জলটা দিয়ে দিব। কষা প্রায় হয়ে যাচ্ছে, আমি এক্ষুনি দিয়ে দিব। আর পোস্ত পেস্ট করে রেখেছি বন্ধুরা, ছেঁকে রেখেছি, এখন আমি এটাকে দিয়ে দিব। ভালো করে ভেজে নিয়েছি, কষে গেছে, এখন আমি দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, বন্ধুরা ডিম আপনারা অনেক রকমভাবে খেয়ে দেখেছেন, একবার এই শস্য পোস্ত দিয়ে খেয়ে দেখুন, ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ চিনি। এখন গ্রেভিটা খুব সুন্দরভাবে জাল উঠে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ডিমগুলোকে। ভেজে রেখেছি যে ডিমগুলো, এই ডিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি দিয়ে দেবো। ডিম দিয়ে সর্ষে পোস্ত আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন বন্ধুরা, গ্রেভিটা শুদ্ধ খুব সুন্দর হয়ে গেছে। বন্ধুরা, ডিম হয়ে গেছে, আর দেখুন তেলও ছেড়ে গেছে, গ্রেভিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। ডিমের কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দেবেন। আর যদি পারেন তাহলে অবশ্যই এভাবে রেসিপিটা করে খেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।